আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আজকে কী নিয়ে আসলাম, একেবারে নতুন কটন কালেকশন নিয়ে আসলাম। তো এগুলো হচ্ছে মাম কটনের মধ্যে থাকবে। এখানে তিনটা কালার আছে, তিনটাই খুব সুন্দর কালার। যারা হচ্ছে একদম নিজেকে অন্যভাবে সাজাতে চান তারা হচ্ছে এই কটন কালেকশনগুলো আমাদের Samiha Fashion থেকে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, ফার্স্ট টাইম এই কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবো। একদম ক্যাটালগে যা থাকবে একদম সেম থাকবে। তো দেখেন আপনারা, আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, খুব সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। গলাটা হচ্ছে আপনাদের মন মতো করে নিতে পারবেন। আর দেখেন এই হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা খুব সুন্দর কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নিচের প্যানেলের কাজটা। একেবারে ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা খুব সুন্দর ছোট প্রিন্টের মধ্যে থাকবে। আর এই হচ্ছে হাতাটা, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। তো যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। আর দেখেন এই হচ্ছে সালোয়ারটা দেখাচ্ছি, এটা থাকবে সালোয়ার আড়াই গজ কাপড়ের মধ্যে। আর দেখেন এই দেখেন ওড়নাটা থাকবে সাড়ে পাঁচ হাত ওড়না, একদম বড় ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা আছে। এই হচ্ছে দুই সাইডে এরকম সুন্দর কাজ করা থাকবে, একদম বড় ওড়না, ফ্রি সাইজ ওড়না পেয়ে যাচ্ছেন। তো দেখেন আমি এই আরেকটা কালার খুলতেছি, খুব সুন্দর একটি কালারের মধ্যে। যারা হচ্ছে একটু অফ হোয়াইট কালার পরতে চান বা যারা ক্রিম কালার খুব পছন্দ করেন তারা এই ড্রেসটা আমাদের থেকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটি ড্রেস। তো দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, পুরো বডিতে খুব সুন্দর সুতার কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, প্যানেলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা আছে। তো যারা হচ্ছে গিয়া এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা চাইলে দ্রুত এখনই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, খুব সুন্দর প্রিন্ট করা আছে। এই হাতাগুলো চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। তো আমি সালোয়ারটা দেখিয়ে দিব বোনদেরকে। এই হচ্ছে সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে। আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওড়না, অনেক সুন্দর চওড়া ওড়না পাবেন। দুই সাইডে খুব সুন্দর সুতার কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা হচ্ছে গিয়ে ড্রেসগুলো নিতে চান তারা দ্রুত এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে লাস্ট কালারটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা যে কেউ পরলে ভালো লাগবে এমন একটি কালার, খুব সুন্দর একটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম ক্যাটালগে একদম যা আছে একদম সেম থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা একদম সেম ড্রেসটা থাকবে।
তো দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে। আর যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চান তারা হচ্ছে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা আছে। এই দেখেন নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর একটি প্যানেল, দেখার মতো একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট প্রিন্টের মতো ব্যাক সাইডটা। আর এই হচ্ছে হাতাটা থাকবে। হাতাগুলো চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর আমাদের ড্রেসের সাথে, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এরকম ড্রেসের ব্যান্ডিংগুলো হচ্ছে পেয়ে যাবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ড্রেসগুলো থাকবে। তো দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে। আর এই থাকবে ওনাটা, সাড়ে পাঁচ হাত ওড়না হবে, একদম বড় নামাজি ওড়নাও বলতে পারেন। এই যে এই হচ্ছে ওড়নার দুই সাইডে এরকম কাজ করা থাকবে। তো আজকে এই পর্যন্তই। তো যারা হচ্ছে গিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত এখনই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।